এইবার আমার আল্লাহর নবীর ইনসাফটা দেখো। আল্লাহর নবী নাইকা কয়, যেহেতু কটূক্তি করেছো আমাকে নিয়া ও আল্লাহকে নিয়া, সেহেতু থাপ্পড় আর একটা বাকি আছে। আল্লাহকে ও রাসূলকে নিয়ে কটূক্তি করছে, তো থাপ্পড় খাইছে কয়টা বলেন না, জোরে বলেন। আল্লাহকে নিয়ে যে কটূক্তি করলো, আরো একটা থাপ্পড় বাকি আছে না? বলে যাও আবু বকর না, এবার থাপ্পড় দিবে কে? ওমর। ইহুদি তো দিছে দৌড়, কয় ওমরে যদি মারে, আবু বকর মারছে অজ্ঞান হয়ে তো বাইচা রইছি, ওমরে মারলে আর বাঁচার সম্ভাবনা নাই। বলে ওমর যাও থাপ্পড় মারো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন থাপ্পড় মারছে, হাদিসে বর্ণনা বলে মাওলানা সাহেব আছেন, ভুল হলে ধরাই দিয়েন, বলে ভিতর থেকে যেইগুলা পাকাপোক্ত দাঁত অর্থাৎ মারির দাঁত তিনটা খুলে পড়ছে। কয়টা খুলে পড়ছে? আবু বকরের থাপ্পড়ে তিনটা খুলে পড়ছে। আপনাদেরকে এটার মাধ্যমে এই বার্তা দিতে চাই, এই যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বললেন সবর করতে হবে, সবর সব জায়গায় নয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কথা বললেন, আবু বকর সবর করলেন, ধৈর্য ধারণ করলেন। কিন্তু নবীকে নিয়ে যখন কটূক্তি করছে, আল্লাহকে নিয়ে যখন কটূক্তি করছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনভাবে এমন থাপ্পড় দিছে, এক থাপ্পড় খাইয়া দুনিয়ার মধ্যে লুটায়া পড়ছে। এই জন্য বলতে চাই, এই দুনিয়ার বুকে নাস্তিকরা, রামবামরা এখনো আল্লাহকে নিয়ে কটূক্তি করে কি করে না? উচ্চ আওয়াজে বলেন, এখন আল্লাহকে নিয়ে কটূক্তি করে। বাউল আবুল সরকার আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, তারে মারছে, কিছু আমাদের আফসোস লাগে আলেম জাত এইটার প্রতিবাদ করে, আবুল সরকারকে কেন মারছে? আজকে এখান থেকে আপনারা ইনশাআল্লাহ একটা ওয়াদা করবেন, একটা প্রতিজ্ঞা করবেন, এই বাংলার জমিনে আমাদেরকে নিয়ে কথা বলুক, আমাদের বাবাকে নিয়ে কথা বলুক, আমরা ছাড় দিব, কিন্তু আল্লাহ ও আল্লাহর রাসূলকে নিয়ে কথা বললে ছাড় দিব না। রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাল্লাহ হাত তুলে দেখান, রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখায় দেন। আল্লাহ হাতগুলাকে কবুল করে নেন। আল্লাহ আমাদেরকে আপনি সহি বুঝ দান করেন।